ছত্রিশগড়ে মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের লাইনচ্যুত একাধিক বগি হতাহত অনেকে বড় ট্রেন দুর্ঘটনা ছত্রিশগড়ে মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের ঘটনায় এখনও পর্যন্ত কমপক্ষে ছয়জনের জনের মৃত্যু হয়েছে বলে খবর আহত হয়েছেন অনেকে মৃতের সংখ্যা আরও বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে ছত্রিশগড়ের বিলাসপুর জেলায় লাল খাদান এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে মালগাড়িটি লাইনেই দাঁড়িয়েছিল সেই সময় যাত্রীবাহী ট্রেনটি এসে সজোরে ধাক্কা মারে সেই সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে কয়েকটি বগি মালগাড়ির ওপরে উঠে যায় এই ঘটনায় ট্রেনে থাকা যাত্রী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই দুর্ঘটনায় লাইনচ্যুত হয়েছে ট্রেনের বেশ কয়েকটি বগিও সেই সঙ্গে ওভারহেড তার ছিঁড়ে গিয়ে রেলের সিগনালিং ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে ওই রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে ইতিমধ্যে উদ্ধারকারী দল আর এবং স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে জোর কদমে চলছে উদ্ধার কাজ রেলের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছেন আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে ঘটনাস্থলে মেডিকেল টিমকেও পাঠানো হয়েছে এদিকে রেলের তরফে জানানো হয়েছে ওই রুটের বেশ কয়েকটি ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে ঘুরপথেও পাঠানো হয়েছে কয়েকটি ট্রেনকে তবে কি কারণে দুটি ট্রেনের সংঘর্ষ হলো তা এখনও স্পষ্ট নয় ইতিমধ্যেই দুর্ঘটনার কারণ উদ্ঘাটন শুরু হয়েছে তদন্ত সেই সঙ্গে ফের দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করার কাজ চলছে ব্যুরো রিপোর্ট নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে दो डब्बा कर एक डब्बा हो दूर दूर।